এখন আমি রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। প্যানটা গরম হয়ে গেল, রুই মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিব। মাছটা আমি আগে হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মাছটা আমি হালকা ভেজে নেব। মাছটা এক পিস ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি সুন্দরভাবে মাছটা ভেজে নিয়েছি। মাছ রান্না করার জন্য তেল দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি আর 4টা মরিচ ফালি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলেও তরকারির স্বাদ বেড়ে যায়। এখন আমি দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বেড়ে যাবে। এখন আমি দিয়ে দেব আলু। আলুটা কষানোর জন্য একটু ঝোল দিয়ে দেব। নাড়াচাড়া করে মশলার সাথে আলুটা মিশিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কষানোর জন্য। আলু কষানো হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দেব গরম পানি সিদ্ধ হওয়ার জন্য। গরম পানি দিয়ে নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা।
দেখুন আমার মাছের কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।